Ralph Waldo Emerson 1803 সালে বোস্টন শহরে জন্মগ্রহণ করেন। তিনি ছোটবেলা থেকেই খুব কষ্টগুলো ভীষণ কাছের থেকে দেখেছিলেন। তিনি পরবর্তীকালে ইংরাজির বিখ্যাত প্রাবন্ধিক, কবি এবং তার সঙ্গে অবশ্যই লেখক হয়ে ওঠেন। তিনি বিশ্বাস করতেন যে all things are connected to God, therefore all things are divine. অর্থাৎ সমস্ত রকম কিছু, এই জগৎ চরাচরের জীব জড় সবকিছুই ভগবানের সঙ্গে সরাসরি কানেক্টেড। তার ফলে প্রতিটা জিনিসই কিন্তু ভীষণভাবে দৈব, ভীষণভাবে পবিত্র। দেখো, এখানে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে এটা কিন্তু আমাদের বেদ উপনিষদের কথা সত্যম শিবম সুন্দরম, সেটাই কিন্তু ধ্বনিত হয়। যা সত্য তাই শিব, তাই সুন্দর। Ralph Waldo Emerson খুব ছোটবেলার থেকেই ভীষণ দুঃখগুলোকে কাছের থেকে দেখেছিলেন। তার 8 বছরের জন্মদিন হওয়ার ঠিক 15 দিন আগেই তার বাবা মারা যান। পরবর্তীকালে তার বাসস্থানে আগুন লেগে যায়, তিনি আশ্রয়হীন হয়ে পড়েন। বন্ধুদের সহযোগিতায় তিনি পুনরায় নিজের বাসস্থান তৈরি করেন।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo app.